আর বাকি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গে বাঁকুড়ার কংসাবতী ড্যামে twenty four point zero millimetre বৃষ্টিপাত হয়েছে, আর পুরুলিয়ার ফুলবেড়িয়াতে টোয়েন্টি পয়েন্ট জিরো মিলিমিটার। আমাদের কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে আলিপুরে ওয়ান পয়েন্ট সেভেন মিলিমিটার গত চব্বিশ ঘন্টাতে। আর আরও কয়েক জায়গায় বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টাতে হয়েছে দক্ষিণবঙ্গে। এখন আমাদের আগামী পাঁচ দিনের যেটা ফোরকাস্ট, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, কয়েক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কেবল হালকা থেকে মাঝারি অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গে আগামী দু তিন দিনে, যেমন গতকালকে আমাদের বলা হয়েছিল যে বৃষ্টিপাতের পরিমাণ তীব্রতা বিশেষ করে কমে যাবে, তো বৃষ্টিপাতের পরিমাণ আজকেও কম হয়েছে, আগামী দুদিনও তীব্রতা কম থাকার সম্ভাবনা থাকবে। দু তিন দিন পরে আবার বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা বিশেষ করে তীব্রতা বাড়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির তীব্রতা খুব বেশি থাকবে না, কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের পরে এই কাল তেইশ চব্বিশ বৃষ্টিপাত আরও কম হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে, কেবল কয়েক জায়গাতেই বৃষ্টি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তেইশ চব্বিশের পরে পঁচিশ ছাব্বিশ থেকে আবার ক্রমশ বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। আজ সকালে কিছুটা হালকা বৃষ্টিপাত হয়েছে, আর রাত্রে বা কালকে সকালের দিকেও আবার এক পশলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা আর আজ বত্রিশ থেকে তেত্রিশের মাঝামাঝি থাকার সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা কাল সাতাশের পাশাপাশি সম্ভব থাকার সম্ভাবনা।
স্যার, দক্ষিণবঙ্গে সর্বত্র কি মনসুন প্রবেশ করে গেছে?
না, দক্ষিণবঙ্গে কালকে আমরা যেটা দিয়েছি ওটাই আছে। আজকে আর মনসুনের কোনো ফার্দার প্রোগ্রেস হয়নি। গতকালকে যেমন আমরা বলেছিলাম আপনার নর্থ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, বর্ধমানের কিছু অংশ, যেমন গতকালকে বলেছিলাম ওই একই লাইন আছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই তিনটে জেলাতে সব জায়গাতে হয়ে গেছে। আপনার সাউথ চব্বিশ পরগনা আর আমাদের মুর্শিদাবাদের বেশিরভাগ জায়গাতেই হয়েছে। ইস্ট মেদিনীপুর, মানে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, হুগলির কিছু অংশ, হাওড়ার কিছু অংশ, পূর্ব বর্ধমানের কিছু অংশ, বীরভূমের কিছু অংশ। আর উত্তরবঙ্গে সব জায়গাতেই হয়ে গেছে। যেমন গতকালকে যে লাইন ছিল আমাদের, আপনার সেই লাইনই আছে, আজকে এখনও প্রোগ্রেস হয়নি। আগামী চার দিনের মধ্যে আরও কিছু অংশে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা আছে, তবে আগামী দু তিন দিনে দুদিনে সম্ভাবনা কম।
আর্দ্রতা জনিত অস্বস্তি কি বাড়বে?
না, আর্দ্রতা অস্বস্তি তেমন খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই। কাল আর পরশু যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ একটু কম থাকবে, সামান্য বাড়তে পারে। তবে আমাদের মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে, তার জন্যে আর্দ্রতা আগেকার মতো যেটা আপনার হট হট অ্যান্ড হিউমিড যেটা ছিল সেটা হওয়ার সম্ভাবনা নেই।
স্যার, এটা উত্তরবঙ্গের থেকে কতদিন পরে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো একটু যদি বলেন।
উত্তরবঙ্গে তো আপনার আমাদের মেয়ের লাস্টে তেত্রিশ তারিখ নাগাদ যেটা হয়েছিল, তারপরে আমাদের এখানে গতকাল একুশ তারিখে হলো, আপনার ডিফারেন্সটা কুড়ি তারিখ, কুড়ি দিনের মতো ডিফারেন্স হবে।
স্যার, অন্যান্য বছর কি এরকম ডিফারেন্স ছিল কোনো রেকর্ড?
হ্যাঁ, অনেকবারে বারে ডিফারেন্স এটা হয় আপনার। দেখো দু হাজার বাইশে যেমন তিন তারিখে জুনে হয়েছিল উত্তরবঙ্গে, আঠারো তারিখে মনে হয় সাউথ বঙ্গ দক্ষিণবঙ্গে হয়েছে।
ওকে।
দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বললেন?
চব্বিশ পঁচিশ।
ওই তেমন বৃষ্টির পরিমাণ বাড়া মানে হচ্ছে আপনার বৃষ্টির পরিমাণ বাড়া মানে হচ্ছে কাল আজকে বাইশ তারিখ, তেইশ চব্বিশ এই দুদিনে আরও থাকবে আজকে যেটা হচ্ছে, তার থেকে আবার ক্রমশ বাড়তে থাকবে পঁচিশ তারিখের পরে।
পঁচিশ তারিখ।
হ্যাঁ, তবে আমাদের আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গে কোনো ভারী বর্ষার সতর্কতা নেই, তার মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবল কয়েক জায়গাতে হবে।
ওকে।